এখান থেকে ভিউটা ভালো আছে।
চলো, এই পাহাড়ের এই পাহাড়ের প্রবেশদ্বারে ঢোকার সময়তেই হয়তো লক্ষ্য করলেন যে হ্যাঁ কেলো আমাকে ছবি তুলবা, তুলো,
মামা থাকো ওখানে, একটু হটে যাও, হটে যাও।
আরও হতে হবে।
চলো।
হলো এই পাহাড় দিয়ে, এই পাহাড়ের প্রবেশদ্বার দিয়ে ঢোকার সময়তে হয়তো দেখলেন যে পাহাড়ের একটা আলাদাই রূপ এখানে দেখতে পাচ্ছেন যে পাথরগুলো পরপর আলাদা আলাদাভাবে বিক্ষিপ্তভাবে পড়ে আছে এবং কোথাও কোথাও মনে হচ্ছে যেন কেউ এসে পাথরগুলো পরপর রেখে গেছে। তো এর পিছনে কিন্তু বহু পৌরাণিক ঘটনা এবং কিছু সায়েন্টিফিক রিজনসও আছে। তো যে যেটা মানে, তো যে সায়েন্টিফিক রিজনটা আমরা পড়েছি বা আমরা বিশ্বাস করি, তো সেটা হলো যে এটা হচ্ছে একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে পাথর হয় সেই শিলাগুলোই এখানে, গ্রাফাইট শিলাগুলো এখানে আছে। আর যদি পৌরাণিক মত আপনি অনুসরণ করেন তাহলে আপনি জানবেন যে রাম লক্ষ্মণের যখন সময়, অর্থাৎ রামায়ণের সময়কালে হনুমান যখন গন্ধমাদন পর্বত তুলে শ্রীলঙ্কায় নিয়ে যান, সেই সময়তে হনুমানের সেই হাতের পাহাড় থেকে কিছুটা পাহাড়ের অংশ এইদিকে এই জায়গাটাতে পড়েছিল এবং তখন থেকেই পাথরগুলো এলোমেলোভাবে বলে পড়ে আছে। কিন্তু এর কোনো সায়েন্টিফিক রিজন আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই শিলাগুলো সবই কিন্তু গ্রাফাইট শিলার অন্তর্ভুক্ত। তাই আমি বেশি করে সায়েন্টিফিক ব্যাপারটাকেই প্রাধান্য দেব, আমি অন্য কিছু ব্যাপারটাকে প্রাধান্য দিতে চাইছি না। এই জায়গাটার একটা আলাদা রকম পরিবেশ, আলাদা একটা মাধুর্য রয়েছে এখানে। হ্যাঁ, প্রকৃতির একটা আলাদা রূপ, যেগুলো অন্যান্য পাহাড়ে হয়তো অন্য এক ধরনের রূপ, একটা সিঙ্গেল পাহাড় দেখতে পান, কিন্তু এখানে সেরকম না। এই যে মাঝে মধ্যে দেখছেন গাছগুলো কিন্তু গজিয়ে উঠেছে পাথরের মধ্যে থেকে। কিন্তু অন্যান্য পাহাড়ে কি হয় না, তো পাহাড়টা পুরোপুরিভাবে একটা ত্রিকোণ শেপে উঠে যায় এবং সেই পাহাড়ের গা বেয়ে হয়তো ট্রেকিংয়ের রাস্তা থাকে, কিন্তু এখানে কিন্তু সেই ব্যাপারটা নাই। এবার কোন দিকে? এদিকে নাকি? এদিকেও একটা রাস্তা চলে গেছে, এদিকেও একটা রাস্তা চলে গেছে। দেখি ওপর দিকে ওঠা যাক। বা ওই পাথরটা কত বড় দেখুন, বিশাল বড় পাথর।
এই মামা ভাগ্নে পাহাড়ে কিন্তু আপনি ট্রেন এবং বাস দুইটি ধরেই আসতে পারবেন। তবে ট্রেন ধরে আসার জন্য কিন্তু আপনাকে অনেক সমস্যা হতে পারে, তো সেই ক্ষেত্রে বাসে করে আসাই ভালো। যদিও বাসে অনেকটা সময় সাপেক্ষ এবং বাসের ভাড়াটা অনেকটা বেশি, কিন্তু ট্রেনে করে অসুবিধা হলো হাওড়া থেকে এখানে দুটো এক্সপ্রেস ট্রেনই আসে, একটা দুন এক্সপ্রেস আর আরেকটা যাই হোক কোনো এক্সপ্রেস আছে, আমি নিচে লিখে দেবো আমার এই যে ভিডিও ভিডিওতে। আর আর তারপরে দুবরাজপুরে নেমে আপনি দুবরাজপুর স্টেশনে নেমে আপনি এইখানে চলে আসতে পারেন মাত্র পনেরো কুড়ি টাকার বিনিময়ে। দুবরাজপুর স্টেশন থেকে মামা ভাগ্নে পাহাড়ের দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার মতো। কিন্তু যাবার সময় অসুবিধা হবে, কারণ যাবার সময় আড়াইটায় একটা ট্রেন আছে, তারপরে সেই সাড়ে চারটে পাঁচটার সময় ট্রেন আছে। ফলে সেই ট্রেনগুলো ধরা যারা দূর দেশ থেকে আসছেন তাদের জন্য খুবই অসুবিধার ব্যাপার এখানে। আর আরেকটা কথা যে এই যে ট্রেনে করে আসছেন, ট্রেনে করে আসার পরে আর কি অসুবিধা আছে ভুলে গেলাম একটা, কি বলতে এসেছিলাম, ও আর আর আরেকটা যেটা ব্যাপার সেটা যদি বাসে করে যদি আপ আর যদি বাসে করে আপনি আসেন তাহলে বাসে করে এলে আপনাকে প্রথমে সিউড়ি আসতে হবে। সিউড়ি আসার পরে আপনাকে তখন দুবরাজপুরের একটা বাস ধরে সোজা এখানে চলে আসতে হবে। আপনি স্টেট বাস পাবেন, স্টেট বাসগুলো ধরার চেষ্টা করবেন, ওটা কিন্তু এই দুবরাজপুরে খুব তাড়াতাড়ি চলে আসে স্টেট বাসগুলো, স্টেট বাস ধরে আসারই চেষ্টা করবেন। আর এখান থেকে বোলপুরের দূরত্ব হলো চল্লিশ কিলোমিটার, কিন্তু এখানকার সবথেকে কাছাকাছি যে জায়গাটা সেটা হলো বক্রেশ্বর, যেটা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। চলো, এইটাই নাকি
না না, এটা না।
মামা ভাগ্নে পাহাড়, কালী মন্দির, শ্রী কামাখ্যা খ্যাপা, কামাখ্যা কামাখ্যা মা, শ্রী কামাখ্যা মা লেখা আছে। মানে কামাখ্যা, কা মা যদি আলাদা করে রাখেন তাহলে খ্যাপা হচ্ছে, খ্যামা, খ্যামা খ্যামা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে খ্যাপা লেখা আছে। জুতো পরে উঠবেন না সিঁড়িতে। চলো ওপরটা উঠে দেখা যাক।
হুম, জুতোটা এখন খুলে দাও।
বাঁশ গাছ হয়েছে এদিকে অনেক আছে।
এই জায়গাটা দেখে যা মনে হচ্ছে এখানে মনে হয় একটা গ্রাম ট্রামের মতন কিছু আছে। এটা গ্রাম নাকি ঠাকমা?
হ্যাঁ।
গ্রামও আছে ওপরে তাহলে?
হ্যাঁ, গোটাই গাছ পড়াবে ঠিকরা।
ও, এই পাহাড়ের ওপরেই?
হ্যাঁ, গোটাই এসো কালীতলা পর্যন্ত।
হুম। এইখানে দুটো।